ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির উচ্চাভিলাসী স্বপ্ন এবং তাতে ট্রাম্পের হস্তক্ষেপ। নরেন্দ্র মোদি তার সরকার প্রতিষ্ঠিত করার পর থেকেই ভারতকে একটি শক্তিশালী এবং প্রভাবশালী বিশ্ব শক্তি হিসাবে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন। মোদির পরিকল্পনা ছিল ভারতকে শুধু দক্ষিণ এশিয়া নয়, বরং গোটা পৃথিবী জুড়ে একটি গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক শক্তি হিসাবে গড়ে তোলা। বিশেষ করে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক আরও গভীর ও শক্তিশালী করা ছিল তার অন্যতম লক্ষ্য। মোদির এই স্বপ্নে যেন সংগতিপূর্ণ শীতল হাওয়া বইতে শুরু করল। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক ঘোষণায় মোদির সে উচ্চাভিলাসী স্বপ্নে পানি ঢাললেন ট্রাম্প, যিনি নিজে আন্তর্জাতিক রাজনীতির একজন শক্তিশালী ব্যক্তি। তার বক্তব্যের মাধ্যমে মোদির পরিকল্পনাকে একেবারে ঝুঁকির মধ্যে ফেলে দেন। তার ঘোষণায় উঠে আসে যে মোদি যা ভাবছেন তা কার্যত সাফল্যের দিকে নিয়ে যাবে না। ট্রাম্পের এই মন্তব্য শুধু মোদির জন্য নয়, ভারতীয় রাজনীতির জন্য একটি বড় ধাক্কা হয়ে দাঁড়িয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, মোদি কিভাবে এই পরিস্থিতি মোকাবেলা করবেন? তার উচ্চাভিলাসী পরিকল্পনাগুলি বাস্তবায়ন করতে হলে তাকে আরও কৌশল অবলম্বন করতে হবে এবং বিশেষ করে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে অতিরিক্ত সতর্ক থাকতে হবে। ট্রাম্পের ঘোষণার পর ভারতের কূটনৈতিক মহল কিভাবে এই পরিস্থিতি সামাল দেয় তা এখন খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই পরিস্থিতি ভারতকে অনেক কিছু শেখাবে এবং বিশেষ করে তাদের ভবিষ্যৎ কূটনৈতিক দিক নির্দেশনায় গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পারে। মোদি যখন নিজের স্বপ্ন বাস্তবায়নের জন্য বিশ্ব রাজনীতিতে পদক্ষেপ নিচ্ছিলেন, তখন এই অনাকাঙ্ক্ষিত ঘটনা তার জন্য এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এখন ভারতের জন্য সামনে কি অপেক্ষা করছে তা আগামী দিনে পরিষ্কার হবে।